Radhuni রান্নাঘর, বাংলার সেরা একশো রেসিপি।
আমি নাজিয়া ফারহানা, রাঁধুনির রান্নাঘর বাংলার সেরা একশো রেসিপি বইটি থেকে কাঁচা কাঁঠালের শামি কাবাব করে দেখাবো।
কাঁচা কাঁঠালের শামি কাবাব তৈরিতে প্রয়োজনীয় উপকরণ: টুকরো করা কাঁঠাল দেড় বা দুই কাপ, পেঁয়াজ কুচি আধা কাপ, ছোলার ডাল আধা কাপ, আস্ত জিরা এক চা চামচ, আদা কুচি এক চা চামচ, আস্ত শুকনো মরিচ তিন থেকে চারটি, রসুন কুচি এক চা চামচ, টোস্ট বিস্কুটের গুঁড়া দুই টেবিল চামচ, ডিম একটি, কর্নফ্লাওয়ার এক চা চামচ, কাবাব মশলা এক চা চামচ, এলাচ, দারচিনি, তেজপাতা তিনটি করে প্রতিটি, তেল ভাজার জন্য পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। কাঁচা কাঁঠালের শামি কাবাব তৈরির শুরুতে কাঁঠাল সেদ্ধ করে নিতে হবে। সেজন্য চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে তাতে আগেই সামান্য হলুদ দিয়ে পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রাখা কাঁচা কাঁঠালের টুকরোগুলো দিন। এছাড়াও আধা কাপ করে ছোলার ডাল ও পেঁয়াজ কুচি, এক চা চামচ করে আদা ও রসুন কুচি, দুই থেকে তিনটা আস্ত শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে জাল দিন। পানি ফুটে উঠলে এতে একটি তেজপাতা, একটি দারচিনি ও দুইটি এলাচ দিয়ে ঢেকে আরও দশ থেকে পনেরো মিনিট জাল দিন। কাঁঠাল সিদ্ধ হলে নামিয়ে হামামদিস্তা বা শিলপাটাই দিয়ে তেজপাতা ও গরম মশলাগুলো তুলে রেখে ভালোভাবে পিষে সবগুলো উপকরণ মিশিয়ে নিন। পিষা হলে মিশ্রণটি একটি বোলে নিয়ে তাতে তিন চা চামচ বিস্কুটের গুঁড়া, এক চা চামচ করে কর্নফ্লাওয়ার, কাবাব মশলা ও আস্ত জিরা এবং একটি ডিম ফেটিয়ে একটু একটু করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে কাবাবের খামির তৈরি করে ফেলুন। এ পর্যায়ে চুলায় একটি প্যান দিয়ে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে হবে। তেল গরম হতে হতে খামির হাতে নিয়ে কাবাবের শেপ দিয়ে ডুবো তেলে দুই পাশ উল্টে সোনালি বাদামি করে ভেজে নিন। ভাজা শেষে গরম গরম পরিবেশন করুন ভিন্ন ধর্মী রেসিপি কাঁচা কাঁঠালের শামি কাবাব।
দর্শক, আজকে আমি করে দেখালাম আপনাদের জন্য কাঁচা কাঁঠালের শামি কাবাব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।
রাঁধুনীর রান্নাঘর, বাংলার সেরা একশো রেসিপি।